মৌলভীবাজারের বড়লেখায় আছে সোনারূপা চা বাগান। সরকার পরিচালিত এই বাগান ছাড়িয়ে অনেকটা পথ গেলে চোখে পড়বে পুঞ্জির সারি সারি বৃক্ষরাজি। বৃক্ষ বলতে সুপারি গাছের সারি। গাছের গুড়ি দিয়ে তৈরি সিঁড়ি উঠে গেছে উপরে। পরতে পরতে সিঁড়ি মারিয়ে উঠানামা করতে হয় পুঞ্জিতে। প্রায় এক কিলোমিটারের মতো সিঁড়ি মারিয়ে পুঞ্জির বসতিতে পৌঁছতে হয়। আকাশের সীমানায় নিরিবিলি সব ঘরবাড়ি, চারদিক সরব, মোরগ মুরগির কককক আওয়াজ, পাখির কলরব, গাছের পাতায় শনশন বাতাসের শব্দ আর ঝিঝি পোকার বিরামহীন ডেকে যাওয়া। মাটি ফুঁড়ে ওঠা নানা বৃক্ষরাজির মাথায় বসে যেন বিস্তীর্ণ আকাশ হাতছানি দেয় নীলাবগাহনের। পান আর সুপারি খাসিয়াদের প্রধান ফসল।
এই যে যেমন আমাদের পান সুপারি, এখানে সুপারি মোটামুটি আমার এখানে যে তিনটা গ্রাম আছে, আমরা কোটি টাকার সুপারি আমরা ঢাকায় চালান। দেখলাম যে আমাদের পূর্বপুরুষরা করছে, তাদের কোনো ইয়ে ধর্মগ্রন্থ নাই, সেই জন্য এগুলো ওরা বুঝতে পারতেছে না কিভাবে। তো ওরা এইভাবেই মানে প্রাকৃতিক দেবদেবীর পূজা করতো তারা এভাবে আর কি।
সব মিলে পুঞ্জি ভিন্ন এক জগৎ। পাহাড়ের মাথায় আছে আলাদা আলাদা বাড়ি, আছে স্কুল, গির্জা। মাটির তৈরি বাড়ির দেয়ালে আছে ছোটবেলায় পড়া বাঘ বকের গল্প অবলম্বনে নানা চিত্র।
না, আমি তেমন শিল্পী না, এইভাবেই এক সময় টিচার ছিলাম, এখন আমি সাধারণ জুম চাষি। ওই হাড় নিয়ে কথা গল্প একটা, ওইটাই আমি স্মরণ করে এটা আঁকছি।
যেদিকে তাকানো যায় শুধু সবুজের আমেজ। হরেক রকম সবুজের মাঝে খাসিয়াদের মন জুড়েও অনাবিল সবুজের খেলা। খাসিয়াদের জীবন প্রকৃতির মতো, তাদের সব কিছু প্রকৃতির নিয়মেই আবর্তিত হয়। সেই সকালে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ সেরে সকালের খাবার সম্পন্ন করে পান মুখে পুরে দাওয়া থেকে খাঁচিটা পিঠে ঝুলিয়ে ঝুমে যান পান তুলতে।
বিভিন্ন পরতে পাহাড়ের ঢালুতে গাছের গুড়ির সিঁড়ি মারিয়ে উঠতে থাকেন উপরের দিকে, যেন স্বর্গের সিঁড়ি বেয়ে চলেছেন। সিঁড়ি বেয়ে ওঠা নামার পথে সবুজের সমারোহে আলো আঁধারির খেলায় এক অতিজাগতিক আবেশ বিরাজ করে। এই প্রিয়লালের মতো পুঞ্জির বসতিরা পানতোলায় অংশ নেন। এছাড়া অনুমতি সাপেক্ষে পুঞ্জির বাইরের শ্রমিকরাও পানতোলার কাজে অংশ নেন। অবশ্য পানতোলা ছাড়াও লাকড়ি সংগ্রহ, সুপারি চাষ, ফল, সবজি চাষের কাজও চলে এখানে। যেমন চুকুর, প্রাচীনকাল থেকেই পাহাড়ের জীবনে অতি উপাদেয় খাবার। টক ঝোল রান্না করা, আচার তৈরি, সবজি হিসেবে তরকারিতেও ব্যবহার করা হয়। এছাড়া এই চুকুর ফলের উপরের আবরণটা আলাদা করে রোদে শুকিয়ে নেওয়া হয়, যা দিয়ে হয় চা। অতি উপাদেয় এই চা আফ্রিকা ও গালফের দেশগুলোতে বেশ দামি পানীয়। আফ্রিকায় বলা হয় হট ড্রিঙ্কস আর গালফে বলা হয় কেরকেডি। এই চায়ের নব্য দেয়া নাম রোজেলা চা বা রোজেলা টি। সারা পুঞ্জি জুড়ে পানের রাজ্য। সারি সারি সুপারি এবং অন্যান্য গাছে ছেয়ে আছে পান। গাছে মই লাগিয়ে থরে থরে সবুজ পান পাতা থেকে বেছে বেছে পরিপক্ক পান পাতা তুলতে হয়। আপাত দৃষ্টিতে কাজটি খুব সহজ মনে হলেও এতটা সহজ নয়। কড়া পান খাওয়া যায় না, কাজেই কোনটা পরিপক্ক বা খাওয়ার উপযোগী পান সেটা নির্ধারণ করতে প্রয়োজন পড়ে অভিজ্ঞতার।
তো পানের চাষ, পান কাজ করে যা কিছু হয় পানের কাজ, মনে করো পান তোলা, পান বোকা, পানের অনেক কিছু কাজই করা লাগে। চারা কাটা লাগে, পান তোলা লাগে এবং ওই যে ফেলিয়াং মারা লাগে, বিভিন্ন কাজ যত যতটুকু কাজ আছে পানের কাজ এগুলো করা লাগে।
গাছে গাছে পান তোলা সম্পন্ন হয়, ভরে ওঠে পিঠে থাকা বাঁশের খাঁচি। সেই পান নিয়ে বাড়ি ফিরতে দুপুর গড়িয়ে যায়। পান রাখা হয় ঘরের দাওয়ায়। ঘরের নারীরা পানগুলো আটি বেঁধে বিক্রির জন্য প্রস্তুত করেন। এই প্রক্রিয়াকে তারা বোকা করা বলেন।
তো সকালে উঠে এই প্রথমে প্রার্থনা করি, তারপরে এই রান্না বান্না করি, চা খাই, তারপরে এই দশটা সাড়ে দশটার দিকে আবার ভাত খাই, তারপরে আবার বিকালে যখন পান আসে তো পান গুছি করতে হয় এগুলা।
একশো চৌচল্লিশটি করে পান এক মুঠিতে বাঁধা হয়, যাকে বলা হয় কানকা। পানই খাসিয়াদের জীবন, পানই তাদের ইতিহাস। বয়স ভেদে পানের নাম আছে, কাঁচা পান, রাঙ্গা পান। এছাড়া পানের আছে নানা প্রকার। তবে খাসিয়া পুঞ্জির বাছাই এবং বিখ্যাত পানের নাম লবজান।
রাঙ্গা পান একশো চৌচল্লিশ পাটাই এক মুঠা, এরকম রাঙ্গা পান আর কাঁচা পান।
বাধা ছাদা সম্পন্ন হলে সেই পান বাড়ি থেকেই এসে নিয়ে যান পাইকারেরা। পান বিক্রির মতো তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ও শাকসবজি কিনতে বাজারে যেতে হয় না। সকাল থেকে বিভিন্ন পণ্যের পসারীরা পুঞ্জির প্রবেশ মুখে নির্ধারিত জায়গায় এসে একত্রিত হতে থাকে। পুঞ্জির মন্ত্রীর পক্ষ থেকে একজন তাদের পুঞ্জিতে প্রবেশের অনুমতি দিয়ে ভেতরে নিয়ে যায়। প্রায় দুইশো পরিবারের পুঞ্জি প্রদক্ষিণ করে তারা পসরা বিক্রি করেন। তাজা শাকসবজি, চাল ডাল, ফিতা, বেলোয়ারি সবই থাকে পসারীদের কাছে। পাহাড়ের মাথার বাড়ির বৌঝিরা বাড়ির উঠানে বসে প্রয়োজনীয় পণ্য কিনে নেন। পসারীদের খাঁচি খালি হয়ে আসে। বেচা বিক্রি সম্পন্ন করে পুঞ্জির অন্য পাশ দিয়ে নেমে চলে যান তারা।
আগে ছিল যে মাসবি মানে ছেলেরে জামাই যেতে হইতো, এখন ওটা যখন আমাদের এঙ্গেজমেন্ট হয় ওখানে কিন্তু ইয়ে হয়, এঙ্গেজমেন্ট হইলে পরে ওখানে ঠিকঠাক করে নেই যে আসলে ছেলে যাবে না মেয়ে যাবে, ওখানে একটা সিদ্ধান্ত হয়ে যায়।
আয়ো
তারপরে অনেক সময় যে এখন যদিও বলছি মাতৃসূত্রীয়, তো মেয়ের অবস্থা অর্থনৈতিক অবস্থা ভালো না, সে কারণেই কিন্তু অনেক সময় ওই মেয়েরে মানে বররে নিয়ে যেতে হয়, হ্যাঁ জামাই অনেক সময় নিয়ে যায়।
কথা বলল না।
একটা সময় ছিল যে উত্তরাধিকারী সূত্রে, এখন তো আর ওইভাবে হয় না।
আচ্ছা।
আপনি আমাদের পুঁজি পরিচালনার অনেকটা পুঁজির আলাদা একটা সিস্টেম আছে, গণতান্ত্রিক পন্থায় আর কি, জনগণ যাকে ভালো পায়, যাকে যার যোগ্যতা আছে মনে করে তারা তাকেই যাচাই করে।
খাসিয়াদের আদি ধর্ম কানিয়াম খাসি। কানিয়াম খাসি জনগোষ্ঠীর প্রধান উৎসব খাসি সেং কুটসলেম। এই উৎসবের মধ্য দিয়ে তারা পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানায়। তবে বর্তমানে অধিকাংশ খ্রিস্টান ধর্মগ্রহণকারী খাসিয়ারা বড়দিনের অনুষ্ঠান আয়োজন করে পালন করেন।
নারীরা যখন পান বোকার কাজ করেন, বাড়ির পুরুষেরা সকাল থেকে পান তোলার পরিশ্রমের পর তখন বিশ্রামে বসেন। বাড়ির আঙিনায় বসে জমে ওঠে আড্ডা। এই গল্পের মাঝেও তাদের মুখে থাকে পান। বাসরলতায় ঘেরা মনোরম পরিবেশে মাটির রাজ্যে মাটির ঘরে বাস করেন পুঞ্জি প্রধান বা মন্ত্রী। মন্ত্রীর নেতৃত্বে একটি পরিষদের মাধ্যমে পুঞ্জি পরিচালিত হয়। পুঞ্জি পরিচালনায় লিখিত কোনো নিয়মকানুন না থাকলেও একে অপরের প্রতি বিশ্বাসে দাঁড়িয়ে আছে পুঞ্জির শৃঙ্খলা।
আমাদের পরিবারের সংখ্যা দেড়শো পরিবার হবে এবং লোক সংখ্যা আনুমানিক চারশোর মতো লোক সংখ্যা হবে আমাদের নারী পুরুষ নাই। আমরা আমাদের পূর্বপুরুষরা, হ্যাঁ, তারা তো আমাদের যে সামাজিক কিছু নিয়মকানুন, লিখিত কোনো নিয়মকানুন নাই। তার মানে এই দাঁড়ায় যে আমরা আসলে একে অন্যের উপরে যে বিশ্বাস, জনগণ এদেরও শ্রদ্ধা করে, এদের কথা শুনে এবং নিয়মকানুনগুলা কিন্তু ওইভাবেই তারা পালন করে। এটা আমাদের পূর্বপুরুষরা তারা ওইভাবেই করে আসছে, আমরাও করছি। যদিও এখন মনে হয়েছে যে প্রয়োজনের তাগিদে এখন কিছু নিয়মকানুন লিখিতভাবে রাখতে হয়, তাহলে প্রয়োজন নাই। কারণ আমাদের এই যে পুঁজির, আমাদের এই যে বাড়ির ইয়েগুলো দেখলেই বোঝা যায় যে এত পাশাপাশি ক্লোজ থাকি আমরা, তাহলে অন্যান্য জিনিসগুলো হয় না, তাহলে অনেক ঝগড়াঝাটি হয়। কিন্তু আমাদের এখানে এরকম কোনো পরিবেশ হয় না যে এক বাড়ির সঙ্গে আরেক বাড়ির ঝগড়া, এরকম হয় না। এই জন্যই আমাদের বাড়িগুলো অত পাশাপাশি আর কি। হ্যাঁ, যে বিশ্বাস, একটা পরিবার উপরে একজন আরেকজনের বিশ্বাসের কারণে আমরা এ পর্যন্ত এই টিকে আসছে।
বিশ্বাস, সততা আর শৈল্পিক এক জীবনযাপন করেন খাসিয়ারা। পুঞ্জির সমাজ বিশ্বস্ততার এক অনন্য উদাহরণ। যদি কোনো সমস্যা হয়ে যায়, তারা নিজেরাই তা সমাধান করেন। মৌলভীবাজারের কুলাউড়া, বড়লেখা, রাজনগর ও ঝুড়ি এই চারটি উপজেলার উনতিরিশটি পুঞ্জি নিয়ে আন্তঃপুঞ্জি সংগঠন কুবরাজ। নয় সদস্যের পরিষদ নিয়ে এই আন্তঃপুঞ্জি সংগঠন পরিচালিত হয়। পুঞ্জির সকলের পছন্দের একজনকে নিজেরাই মৌখিকভাবে মন্ত্রী নির্বাচন করেন।
কুলাউড়া থানায় যেটা আমরা বলি যে কুবরাজ, হ্যাঁ, কুবরাজ মানে এই চারটা উপজেলা নিয়ে একটা সংগঠন, কুবরাজ, কুলাউড়া, বড়লেখা, জুড়ি এবং রাজনগর। তো খুব প্রথমে এটা সেন্ট্রাল ছিল আপনার কুলাউড়া, যেটা পরে আমরা এই বড়লেখাকে শাখা করলাম। এটার নাম হলো কুবরাজ আন্তঃপুঞ্জি উন্নয়ন সংগঠন। এবং এই এই সংগঠনটা কিন্তু আপনি জানবেন যে আমাদের বাংলাদেশ যে আদিবাসী ফোরাম, এটার সঙ্গে একটা লিঙ্ক আছে। এই জন্য আমরা বড়লেখা শাখা এখানের যা প্রায় আঠারোটা উনিশটা পুঞ্জি, তাইলে আমরা ওইভাবেই নয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে একটা বড়লেখা শাখা এই যে কুবরাজ আন্তঃপুঞ্জি উন্নয়ন সংগঠন বড়লেখা শাখা করলাম। এভাবেই আমরা মিটিং করি, আমরা মাসে মাসে মিটিং করি।
আকাশের মাচানে বাস করা খাসিয়াদের অনুষ্ঠানাদিতে মেয়েরা কাজম্পিং নামের ব্লাউজ ও লুঙ্গি পরেন, ছেলেরা পকেট ছাড়া জামা পরে, যার নাম ফুংমারুম।
পুঞ্জিবাসীরা খাসিয়া মনখেমে ভাষায় কথা বলেন। কানিয়াম খাসি, এছাড়াও খ্রিস্টান, বৌদ্ধ ও মুসলিম ধর্মাবলম্বী খাসিয়া রয়েছে। খাসিয়া উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের একটি জাতিগোষ্ঠী। সীমান্তবর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশের কিছু অংশে খাসিয়াদের বাস। দক্ষিণ এশিয়ার অ্যাস্ট্রো এশিয়াটিক ভাষী মানুষের মধ্যে খাসিয়ারা অন্যতম। খাসিয়া জাতি বিশ্বের কয়েকটি অবশিষ্ট মাতৃতান্ত্রিক জাতিগোষ্ঠীর মধ্যে একটি। বাংলাদেশে অন্যান্য জাতিগোষ্ঠীর মতো একটি প্রাচীন সম্প্রদায় হিসেবে দীর্ঘদিন ধরে সম্প্রীতি বজায় রেখে বসবাস করে আসছে তারা। পাহাড়ের পাদদেশ ও টিলায় তাদের বসবাস। দারিদ্র্য সীমার নিচে বাস করলেও তারা অত্যন্ত নিরীহ স্বভাবের। খাসিয়াদের বেশি বসবাস সুনামগঞ্জ জেলার তাহিরপুর, বিশম্বরপুর, দোয়ারা বাজার ও সদর উপজেলার সীমান্ত এলাকায়। একসময়ের যাযাবর খাসিয়া জাতি প্রায় পাঁচশো বছর আগে আসাম থেকে বাংলাদেশে আসে। উনিশশো পঞ্চান্ন সালে কিছু খাসিয়া হবিগঞ্জের পাহাড়ি এলাকায় প্রথম Khasia punji গড়ে তোলে বলে জানা যায়। সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি ও প্রতাপপুর নামে জাফলংয়ে খাসিয়া সম্প্রদায়ের পাঁচটি পুঞ্জি রয়েছে। এছাড়া মৌলভীবাজারে একষট্টিটি, সিলেট জেলায় সাতটি এবং হবিগঞ্জ মৌলভীবাজার সীমান্তে পাঁচটি খাসিয়া পুঞ্জি রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে মাগুরছড়া ও লাউয়াছড়া পুঞ্জি, সিলেটের কালাপাহাড়ে বেগুনছড়া, পুঁটিছড়া, লবণছড়া পুঞ্জি সহ আশপাশে আরও বেশ কয়েকটি খাসিয়া পুঞ্জি রয়েছে।